আজ দোসরা জানুয়ারি লক্ষীর ভাণ্ডার প্রকল্পে সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বর মাসে বহু মহিলা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের আওতায় আনা হয়েছে। তার সাথে কিছু নতুন নিয়মও জারি করেছে, যেগুলি সমস্ত মহিলাকে মেনে চলতে হবে। এই নিয়মগুলি যদি না মানে তাহলে জানুয়ারি মাস থেকে, অর্থাৎ এই মাস থেকে তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হবে। এই সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে পশ্চিমবঙ্গের মানুষের জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছিলেন। তার মধ্যে লক্ষীর ভাণ্ডার হলো অন্যতম। এই প্রকল্পটি দু হাজার একুশ সালে চালু করা হয়। এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা মাসে এক হাজার টাকা করে ভাতা পেতেন। তারপরে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় এই ভাতা বাড়িয়ে এক হাজার ও বারোশো টাকা করা হয়, যার পরে থেকে মহিলারা এই প্রকল্পের জন্য অনেক খুশি আছেন। এবার শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে এই ভাতাকে বাড়িয়ে দু হাজার পর্যন্ত করা হতে পারে। তবে এই বিষয়ে অফিসিয়াল ভাবে কোনো রকম ঘোষণা আসেনি। তবে অনেকে মনে করছেন যেমন লোকসভা নির্বাচনের আগে এই ভাতা বাড়ানো হলো, সেই রকমই আগামী বিধানসভা নির্বাচনের আগেও এই ভাতার পরিমাণ বাড়ানো হতে পারে, কারণ এটি পশ্চিমবঙ্গের মহিলাদের ভোট ব্যাংক সুরক্ষিত রাখার একটি অন্যতম উপায়। রাজ্য সরকার দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে পাঁচ লক্ষ সাত হাজার নতুন মহিলাকে এই প্রকল্পের আওতায় নিয়ে এসেছেন। সেই সমস্ত মহিলারা যারা ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন এবং যাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ করা হয়েছে, তারাও জানুয়ারি মাস থেকে ভাতা পাওয়া শুরু হবে। তবে নতুন বছরে কিছু নতুন নিয়ম চালু করা হয়েছে, যে নিয়মগুলি সমস্ত মহিলাকে অনুসরণ করতে বলা হয়েছে। যারা এই নিয়মগুলি অনুসরণ করবে না, তাদের অ্যাকাউন্টে জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া বন্ধ হবে। তাই সেই নিয়মগুলি পরপর আলোচনা করব, যাতে আপনিও জানতে পারেন যে এই নিয়মগুলি আপনি ফলো করছেন কি না। যদি অজান্তে আপনি এইগুলি মিস করেন, তাহলে এটি জানার পরে আপনি তৎপর হয়ে যাবেন। তাই নতুন নিয়মগুলি মনোযোগ সহকারে দেখুন। লক্ষীর ভাণ্ডার প্রকল্প থেকে নাম বাদ দেওয়ার পিছনে সরকার যে যে নিয়মগুলি চালু করেছে সেগুলি হলো, এক নম্বর, একাধিক ব্যাংক অ্যাকাউন্টের ব্যবহার। অনেক মহিলা আছে যাদের একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তার মধ্যে কিছু মহিলা জালিয়াতি করে একাধিক ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভাণ্ডারের টাকা রিসিভ করছেন। এই রকম যদি আপনি বা আপনার পরিবারের কারো হয়ে থাকে, তাহলে কিন্তু তার নাম এই তালিকা থেকে বাদ দেওয়া হবে। দুই নম্বর, ভুয়ো নথি জমা দেওয়া।
অনেক মহিলা এই প্রকল্পে আবেদন করার সময় তার ভুয়ো তথ্য জমা করেছিলেন। সরকার সেই মহিলাদের খুঁজে বের করছেন এবং তাদের নাম এই তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। তিন নম্বর, বয়সের অনিয়ম। আপনারা সকলেই জানেন লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। কিন্তু অনেক মহিলা যাদের বয়স পঁচিশ বছর হয়নি তারাও আধার কার্ডে বয়স পরিবর্তন করে এই প্রকল্পে আবেদন করেছিলেন, কিন্তু এবার তাদের নামও এই তালিকা থেকে বাদ দেওয়া হবে এবং জানুয়ারি মাস থেকে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হবে। চার নম্বর, ব্যাংকে অসম্পূর্ণ কেওয়াইসি। আপনার ব্যাংকে যদি কেওয়াইসিটি সঠিকভাবে না করা থাকে তাহলেও আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভাণ্ডারের টাকা পৌঁছবে না। এবং পাঁচ নম্বর, জয়েন্ট অ্যাকাউন্টের ব্যবহার। অনেক মহিলা এমন আছেন যাদের ব্যাংক অ্যাকাউন্ট পরিবারের অন্য কোনো সদস্যের সঙ্গে জয়েন্ট আছে এবং তারা লক্ষীর ভাণ্ডারের আবেদন করার সময় সেই ব্যাংক অ্যাকাউন্টটি জমা দিয়েছিলেন। সেই সব মহিলাদেরও লক্ষীর ভাণ্ডার প্রকল্পের তালিকা থেকে বাদ দেওয়া হবে। এবার জেনে নেব আপনার নাম যদি লক্ষীর ভাণ্ডার প্রকল্পের তালিকা থেকে বাদ দেওয়া হয় তাহলে আপনি কি করবেন। এই সমস্যার সমাধান করতে আপনাকে এই সব স্টেপগুলি ফলো করতে হবে। এক নম্বর, সঠিক তথ্য জমা দিন। আপনার আবেদনের সময় যদি এই রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটি নিজের নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে সংশোধন করুন। দুই নম্বর, ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট খুলুন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি জয়েন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে, অর্থাৎ পরিবারের কোনো সদস্যের সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি যুক্ত হয়ে থাকে, তাহলে আপনি শীঘ্রই নিজের নামে একটি সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করুন। তিন নম্বর, ব্যাংকে কেওয়াইসি আপডেট। আপনি যদি অনেক দিন ধরে ব্যাংকে কেওয়াইসি আপডেট না করে থাকেন তাহলে যত শীঘ্রই সম্ভব আপনার ব্যাংকে যান এবং সেখানে আপনার কেওয়াইসিটি আপডেট করুন, কারণ অনেক সময় কেওয়াইসি আপডেট না থাকলেও আপনি জানতে পারেন না। তাই সময় সময় গিয়ে ব্যাংকে কেওয়াইসি আপডেট করা দরকার। চার নম্বর, ব্লক অফিসে যোগাযোগ করুন। আগের ভুলগুলির মধ্যে কোনো ভুলটি যদি আপনার না হয়ে থাকে তারপরেও আপনার যদি টাকা ঢোকা বন্ধ হয়ে যায় তাহলে আপনি নিকটবর্তী ব্লক অফিসে যোগাযোগ করুন বা আপনি আপনার এলাকার দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও যোগাযোগ করতে পারেন। এবার জেনে নেব সরকারের এই পদক্ষেপগুলি নেওয়ার পেছনে উদ্দেশ্যটি কি। লক্ষীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সামাজিক প্রকল্পগুলির মধ্যে অন্যতম। বর্তমানে এই প্রকল্পের আওতায় কোটি কোটি মহিলার নাম রয়েছে। সরকার এই প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখতে এবং প্রকৃত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর উদ্দেশ্যে এই পদক্ষেপগুলি গ্রহণ করেছে। যদি আপনার নাম এই প্রকল্পের তালিকায় না থাকে বা আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যায় তাহলে আপনি দেরি না করে আপনার নিকটবর্তী ব্লক অফিসে যোগাযোগ করুন। এই নতুন নিয়মগুলি সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই আপডেটগুলি সম্বন্ধে জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।